আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে মিথ্যা মামলা শুরু হয়ে গেছে যদি আওয়ামী লীগকে অপবাদ দেয় মিথ্যা মামলা দিছে তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন আওয়ামী লীগ কি করেছে চাঁদাবাজি করছে আজকে যদি চাঁদাবাজি করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আওয়ামী লীগ জুলুম অত্যাচার করছে আজকেও যদি জুলুম অত্যাচার করি তা আওয়ামী দোষটা কোথায় আমি চাই না কোন আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দেওয়া হোক তার অফিসকে ভেঙ্গে চুরে চত্বাস করা হোক আওয়ামী লীগ করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিসকে জ্বালিয়ে দেওয়া হোক এইটা আমি চাই না আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার উপর করা যাবে না এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই আমরা এখন জুলুম করতেছি হাজারো মামলা হচ্ছে নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে তাই সে আওয়ামী লীগ করুক সে নিরাপরাধ সে ভালো তার না মামলা দেবো কেন তাহলে আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে তা আপনার নামে তো মামলা দিবে এই সাংস্কৃতি চলবে জানো আমরা চাই প্রাইম মিনিস্টার রাস্তায় হাঁটবে কেউ কা বলবে না বিশ্বাস করেন যখন সেফটি আইন করছে সেই পরিবারের জন্য তখন আমি বলছি এদেশের জনগণ অসেফটি তারা নিরাপদ না যদি তারা নির্বোধ হতো তাহলে শেখ পরিবারের জন্য সেফটি আইন করার প্রয়োজন হইতো না যেহেতু তারা জুলুম করবে অত্যাচার করবে এর জন্য শেখ পরিবারের জন্য সেফটি আইন করা হয়েছে এই সেফটি আইনটি আমি দেখতে চাই না আমরা চাই না কোনো মন্ত্রী যাবে কোন যাবে তাদের জন্য রাস্তা এক সেকেন্ডের জন্য বন্ধ দেখতে চাই না স্পেশালি একজন সাধারণ জনগণ যেইভাবে বরাদ্দ পাবে সরকারি কর্মচারীরা তার চেয়ে কোনো বেশি বরাদ্দ পেতে পারবেন না